এমন কোন মসজিদের ইমাম নাই যে চল্লিশ জন মুক্তাদির ভোগ না আসছে। ওরে আল্লাহ, এই কথা গায়ে গায়ে যত ইমাম আছে ম্যাক্সিমাম ইমাম আর মুয়াজ্জিন ওই গায়ের কমপক্ষে চল্লিশ জনের ভোগ চেনে। হ্যাঁ হুজুর কি কথা খারাপ কোন আমি এটা? আহ আমি জুম্মাতে একটা চাকরি নিছি আজকে চোদ্দ পনেরো বছর আগে। ওই প্রথম গেছি জয়েন করে শুক্রবারে, আমাকে মুয়াজ্জিন ওই মসজিদের যাই মিন লোক, আমি তো চিনি না, কইছে হুজুর আমি এই মসজিদের সাথ দিয়ে দিছি, প্রত্যেকটা ইমামকে আমি ভাত খিলাই। তে আপনার ভাত খেলেন সেটা আমাকে কেউ করছেন কেন? কোথায় আপনার ভাত খালে? আমি না, আমি ভাত খাই না, আমি বাড়ির যা ভাত খাবো আপনার বাড়িতে খাবো না। করছে না, না গেলে মুসল্লিরা কোথায় না গেলে উনি মন খারাপ করবি, ওনার থেকে দিয়ে মসজিদ চলে। তা আমি চিন্তা করি বাপরে বিপদ গেলে রে। তো গেছি যা হুন্ডা বাইরে থুয়া ওই ভাত খাবার বলছি, প্লেট দিয়ে এলো ওই স্বামী, প্লেট দিয়ে এলো ওই লোক। পরে দিকে ওর বউ, ওর লিখের বউ আমাকে ভাত দিবে গেছে। তখনই আমি হাত ওই থাল থুয়া বাইরে যা ফোন করছি ওই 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 ওকে যে ভাই আমি এনা বাড়ি যাচ্ছি, জরুরি খবর। কোথেকে ভাত খাবেন না? আমি না তোমার বাড়ির ভাত খাবো না, তুমি আমাকে ইমামতির দাওয়াত ধরে ধরে নিয়ে যাচ্ছ, তোমার বউ আমাকে ভাত দিবে কে? ইমাম হিসেবে ওর ভোগ দেখা আমার জায়েজ আছে। তাহলে কোন তো এই এই কারবার বাংলাদেশে হচ্ছে কি হচ্ছে না? একটা ইমাম মুয়াজ্জিন বাড়ি বাড়ি দৈনিক ভাত খাচ্ছে, বাড়ি বাড়ি বাড়িতে দিতে হোক, দুনিয়ার সকলির ভোগ দেখিচ্ছে, আর ওই জুম্মা দেবে যে ইমাম বাড়ি বাড়ি মানুষের ভোগ দেখে এই জীবনে মসজিদে পর্দার বক্তৃতা করতে পারবে না, ওর বাপও পারবে না। আচ্ছা তুমি যখন ধান লাগাচ্ছি, ইরি ধান ইরি লাগাচ্ছি, তাহলে পাঁচ দিনের মধ্যে রিপিট দেওয়া লাগবে না ভাই? তাহলে ঘাস বন্ধ হয়, ঘাস উঠবে না। এখন কারো রিপিট দেওয়ার দেরি হয়ে গেছে, তাহলে আপনার রিপিটের সাথে আর পাতা দেওয়া লাগবে, তাহলে এত বড় বড় ঘাসটাইও পচে যাবে। এখন একটা লোক করছে না আমি রিপিটও দেবো না, ঘাসও তুলবো না, যা হয় হবি। ও কেমন বুদ্ধি দিচ্ছে, ওই ঘাসের মধ্যে তুই দশ দিন পর পর দশ কেজি করে ইউরিয়া বিঘেকে দিব, তোর কোনো কিছু করা লাগবে না। আচ্ছা তিন মাস পর ধান পাকবি, এই দশ কেজি করে ইউরিয়া যদি দশ দিন পর পর দেয়, ওটি ধান পাবি ভাই? কি হবে? ধানই খুঁজে পাবে না, খালি ঘাসই। এই চুয়ান্ন বছর ধরে এই দেশের যত ঘাসের বিচি আছে কোনদিন ঘাস মারা ওষুধ দেয়নি, লিরেইনি, কিছু করেনি। আমাকে লোক বক্তা করে দেখে নিয়েছে, ওই ঘাসের মধ্যে করছে ইউরিয়া দিয়ে যা।
এই কতক্ষণ এগুলার স্বভাব হবে অত সোজা নয়। নামাজ পড়লে আগে আগে কোরআন, কোরআনের ব্যবস্থা নিতে হবে আগে, কথা ঠিক কিনা? এখানে যতগুলো লোক আছেন প্রত্যেক বাড়িতে যায় দেখেন এক একজনের ছেলে আছে বারো থেকে বত্রিশ বছর পর্যন্ত, এরা কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? তাহলে এরকম নামাজ দেখে বানাবে? এই নামাজি না বানানোর কারণে আপনারা আমরা লস খাচ্ছি। যে বাপের সন্তান নামাজ পড়ে না, ই বাঁচাও লস, মরেও লস। কি তাহলে এই লসের কথা যদি আপনি কোরআন থেকে যদি না বলেন, আপনি কিচ্ছা কাহিনী ঈদে উঠে কয় লাভ আছে ভাই? কি ইমামরা তো তা করছে না। তাহলে মোট চাপ এটা আমাকে ভারত পড়ছে, টাকা দিয়ে এলাম, এগুলো কি কয়? সমাজ ভালো করার কথা কেউ কয় না, খালি আমরা কই, তাতে আমাকে আমরা একটা মানুষের মধ্যে আক্রোশ পড়ে যাচ্ছি। ওই জন্য সাইদিক ইঞ্জেকশন করে মারলো। ঠিক ভাইরা আমার, কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেছেন, কুল হাবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। স্পষ্ট কথা কার? আল্লাহ বলছেন, ও আদম বংশধর, পৃথিবীর জমিনে নেমে যাও, মিন্নি হুদান, আমার তরফ থেকে যে হেদায়েত বাণী যাবে, ফামান তাবিয়া, ইতাআত করতে পারো, ফালা খাউফুন, তোমাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের জন্য কোনো দুশ্চিন্তার কারণ নাই। যেরকম আল্লাহু আকবার। কোরআন মানলে ভয় নাই, চিন্তা নাই, কার কথা? আমরা কি সব মানছি? তে কোরআন মানলে তার সুদ চলবি গা, চুরি চলবি গে। আজকে বাংলাদেশে মসজিদে জুতো চুরি হচ্ছে, সেদিন মুসল্লি জুতো মসজিদ নিজে ঢোকার আগে জুতো ঢুকাচ্ছে, আবার এটি থুয়ে চোখ মুজে নামাজ পড়ছে, আবার সেজদের থেকে ওটা চোখ মেলে দেখিচ্ছে জুতো আছে নাকি। না, যে দেশে লক্ষ লক্ষ পুলিশ, হাজার হাজার আর্মি, এত নেতা, তারপরে জুতো পাহারা দেওয়া লাগে, নামাজ পড়া লাগে, আপনি খবর যাচ্ছেন চুরি বন্ধের কথা কি কোরআনে নাই? যে আপনি কিয়ামত হয়ে যাবে তাও চুরি বন্ধের আইনের কথা আপনি কবেন না, যারা কবিতার কবেন যে রাজনীতি করছে। আল্লাহর আইন অজু করার চার ফরজ, যদি জমজমের পানি দিয়ে অজু করে, যদি পায়ের টাকনু পর্যন্ত না ধয়, এই ব্যক্তির কি নামাজ হবে? তাহলে আল্লাহর আইন হলো চার দেওয়া অজুর, একটা বাদ দিল নামাজ হবে। তাহলে আল্লাহ তো কোরআনে অনেক আইন দিয়েছে এই সমাজ ভালো করার জন্য, সে আইনের কথা আমাকে বলা লাগবে না? কে কবি সেটা? মসজিদের ইমামদেরকে বলতে হবে।
এই জন্য আসুন আমরা আজকে কিছু কথা বলবো যাতে দুনিয়ার যাতে কল্যাণ হয়। এই পৃথিবীতে যদি কল্যাণ আমরা কায়েম করতে না পারি, আখিরাতে মুক্তি হবে না। যেহেতু রসুল বলছেন আর দুনিয়া মাজিরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের কৃষিক্ষেত্র। আপনি মনে করছেন যে দুনিয়া যা হয় হয়ে যাক, আখিরাত আর আসমানের উপরে বক্তৃতা শুনে জান্নাত যাবো, আমার বাপও জান্নাত যেতে পারবে না। আসুন না আজকের এই কালাই পূর্বপাড়া জয়পুরহাট এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা মোহাম্মদ হাফিজুর রহমান, সুপারিনটেন্ডেন্ট চান্দাইর দ্বিমুখী দাখিল মাদ্রাসা, ঝামুট ঝামুটপুর বাহ ঝামুটপুর কালাই জয়পুরহাট। আল্লাহ ভাইজানকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। সহ সভাপতি মাওলানা মোহাম্মদ মেহেদি হাসান খতিব, কালাই পূর্বপাড়া বায়তুল আমান জামে মসজিদ। আল্লাহ ভাইজানকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। আজকের মাহফিলের বিশেষ মেহমান হযরত মাওলানা মোহাম্মদ আইয়ুব আলী আনসারী খতিব, পাঁচশিরা জামে মসজিদ, কালাই জয়পুরহাট। আরেকজন বিশেষ মেহমান ছন্দবাদী ছন্দের সম্রাট হযরত মাওলানা মোহাম্মদ সানাউল্লাহ নুরি খতিব, মুন্সিপাড়া জামে মসজিদ, কালাই জয়পুরহাট। আজকের এই মাহফিলে সম্মানিত সুধীবৃন্দ, সামনে বসা মুরব্বিনে কেরাম, হাজী সাহেবগণ, বিভিন্ন মসজিদের ইমাম মুয়াজ্জিন মুক্তাদি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যুবক ভাইয়েরা, প্রাইমারি মাদ্রাসা, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মহোদয়গণ, ছাত্র ভাইয়েরা, কচি কাচারা, পর্দার অন্তরালে হাজারো মা বোনেরা, ইন্তেজামিয়া কমিটি বর্গ সহ আজকের এই মাহফিলের প্রচার মিডিয়ার সম্মানিত মাইকালা এবং ভিডিও ম্যান ভাইয়েরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেছেন যে তোমরা যদি কোরআনকে, কোরআনের ইতাআত করো, আনুগত্য করো, তাহলে তোমাদের ভয় নাই, চিন্তা নাই। এত বড় স্পষ্ট কথা, এটা যদি আমরা বুঝতে না পারি তাহলে কোন সুযোগ দিয়ে বুঝার লাগবে কোন? তো কোরআনের আনুগত্য যারা করবে তাদের ভয় নাই, চিন্তা নাই, আল্লাহ স্পষ্ট বলে দিচ্ছেন। এত এই কথাটা দেড় হাজার বছর ধরে পৃথিবীতে আলোচনা হচ্ছে, বাংলাদেশে দুইশো পঁচাত্তর বছর ধরে ভারতবর্ষে আলোচনা হচ্ছে। তারপরে কন্ত নব্বই হাজার মাদ্রাসা, পাঁচ লক্ষ বারো হাজার মসজিদ, পঁচিশ লক্ষ এগারো হাজার নয়শো চুয়াত্তর জন হাজিয়ার হাজারনি, আট লক্ষ বিশ হাজার শিক্ষক শিক্ষিকা মাদ্রাসার, তারপরে পীর সাহেব আছে বিশ হাজার, এরপর তিন কোটি জাকের, দুই কোটি চার লাখ তবলিগের লোক, এরপর চরমোনাই, হেফাজত, জামাত, তবলিগ, তারপরে বাড়ি বাড়ি হাজার হাজার লোক ভালো ভালো আছে। এর মধ্যে বলেন তো তাহলে এই বাংলাদেশে এত বক্তৃতা, এত তাফসির, ওয়াজ, নামাজি বেশি না বেনামাজি বেশি? তাহলে আমার কনের ওষুধ কি আপনারা আমাকে দেন?
না কোন কেবা নাকি জটিল যখন বেদি হয় কারো, তাহলে অ্যান্টিবায়োটিক দেয়। কথা বলেন, যার চার পাঁচটা বেদি, তার মধ্যে জটিল বেদি স্টে করার জন্য বেদি যাতে সামনে আর এগোতে না পারে এই জন্য অ্যান্টিবায়োটিক দেওয়া লাগে। তো এখন আমাদের বাংলাদেশের মানুষের যে অবস্থা, আমাদের এই বেদির থেকে মুক্তি পাওয়ার জন্য কোরআনের অ্যান্টিবায়োটিক দেওয়া লাগবে। এখন এই অ্যান্টিবায়োটিক দিবার গেলি কেউ কেউ মন খারাপ করে, বুঝছেন, হুজুর এগুলো কয় কে? তাহলে আমরা এখন কোনটি দাম কোন তো? অ্যান্টিবায়োটিক দেওয়া মানে কি, একবার বেধি স্টে হবি আর আগতে পারবে না, ঠিক কিনা? তাহলে এখন সব আবাদতের একটা অ্যান্টিবায়োটিক ট্যাবলেট কোরআনত আছে, সেই ট্যাবলেটের কথা আমি দেব। এই ট্যাবলেট আগে খাওয়ার পর, গেলার পর, তারপরে বক্তৃতা শুরু হবে। ভাইরা আমার, রাস্তার কাঁটা সরানোর থেকে শুরু করে একবারে হজ করা পর্যন্ত যত মাঝখানে ইবাদত আছে সমস্ত ইবাদত আমি করলাম, কিন্তু আমার আল্লাহ কোরআনে বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আমি আল্লাহ আমার কাছে সবচেয়ে মনোনীত ভালোবাসার জীবন ব্যবস্থা হলো ইসলাম। বান্দা, তোমাদের কাছে এই জীবন ব্যবস্থা যদি ভালো লাগে, আমি আল্লাহ তোমাদেরকে মুসলমান হিসেবে জান্নাত দিয়ে দেব। ধরে কন মারহাবা। Islam is the complete code of life. কার কথা? সার্বজনীন জীবন ব্যবস্থা হলো আল্লাহ দিয়েছেন ইসলাম। কিন্তু দুঃখের বিষয়, ব্রিটিশ থেকে শুরু করে আজ পর্যন্ত তামাম ভারতবর্ষের যত মুসলমান দাবিদার আমরা আছি, আজও ইসলাম নামক জীবন ব্যবস্থা গ্রহণ করতে পারি নাই। নামাজ গ্রহণ করেছি কিন্তু পড়ি না। কি কি শুনতে? নামাজ গ্রহণ করেছি পড়ি না, কায়েম করি না, সুদ হারাম মেনি মানি কিন্তু সুদ ছাড়ি না, পর্দা ফরজ মানি পর্দা করি না। কি মেয়ে এমন ভাগ খেলেছে? এমন কোন মসজিদের ইমাম নাই যে চল্লিশ জন মুক্তাদের ভোগ না আসছে। ওরে আল্লাহ, এই কথা কর, গায়ে গায়ে যত ইমাম আছে ম্যাক্সিমাম ইমাম আর মুয়াজ্জিন ওই গায়ের কমপক্ষে চল্লিশ জনার ভোগ চেনে।
হ্যাঁ হুজুর কি কথা খারাপ কোন আমি এটা? আহ আমি জুম্মাতে একটা চাকরি নিছি আজকে চোদ্দ পনেরো বছর আগে। ওই প্রথম গেছি জয়েন করে শুক্রবারে, আমাকে মুয়াজ্জিন ওই মসজিদের যাই মিন লোক, আমি তো চিনি না, কইছে হুজুর আমি এই মসজিদের সাথ দিয়ে দিছি, প্রত্যেকটা ইমামকে আমি ভাত খিলাই। তা আপনার ভাত খেলেন সেটা আমাকে কেউ করছেন কেন? কোথায় আপনার ভাত খালে? আমি না, আমি ভাত খাই না, আমি বাড়ির যা ভাত খাবো আপনার বাড়িতে খাবো না। করছে না, না গেলে মুসল্লিরা কোথায় না গেলে উনি মন খারাপ করবি, ওনার থেকে দিয়ে মসজিদ চলে। তা আমি চিন্তা করি বাপরে বিপদ গেলে রে। তো গেছি যা হুন্ডা বাইরে থুয়া ওই ভাত খাবার বলছি, প্লেট দিয়ে এলো ওই স্বামী, প্লেট দিয়ে এলো ওই লোক। পরে দিকে ওর বউ, ওর লিখের বউ আমাকে ভাত দিবার গেছে। তখনই আমি হাত ওই থাল থুয়ে বাইরে যা ফোন করছি ওই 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 ওকে যে ভাই আমি এনা বাড়ি যাচ্ছি, জরুরি খবর। কোথেকে ভাত খাবেন না? আমি না তোমার বাড়ির ভাত খাবো না, তুমি আমাকে ইমামতির দাওয়াত ধরে ধরে নিয়ে যাচ্ছ, তোমার বউ আমাকে ভাত দিবি কে? ইমাম হিসেবে ওর ভোগ দেখা আমার জায়েজ আছে। তাহলে কোন তো এই এই কারবার বাংলাদেশে হচ্ছে কি হচ্ছে না? একটা ইমাম মুয়াজ্জিন বাড়ি বাড়ি দৈনিক ভাত খাচ্ছে, বাড়ি বাড়ি বাঁচিয়ে দিতে হোক, দুনিয়ার সকলির ভোগ দেখিচ্ছে, আর ওই জুম্মা দেবে যে ইমাম বাড়ি বাড়ি মানুষের ভোগ দেখে, এই জীবনে মসজিদে পর্দার বক্তৃতা করতে পারবে না, ওর বাপও পারবে না। আর তাহলে এটা তো আমি কারো শুনিনি। তাহলে এই কথা বলে সমাজের যে ব্যাধি, এই ব্যাধির কথা আমি না যদি তুলি তাহলে চিকিৎসা করবো কি দিয়ে? কথা বল। এখন যদি কেউ কেউ উঠে যায়, মনে হয় সব লোক তো কোরআন প্রেমিক নাই, কেউ আছে কিচ্ছা কাহিনীর প্রেমিক, আবার কেউ আছে ভুল ধরবেন, হুজুর কোন আয়াত কি কয় ভুল ধরি, দু একজন উঠেও যেতে পারে। তাই বলে মোট মানুষকে উঠে যাবি? যার দিল আছে তাই বুঝে পাবি যে না রে কথা তো কাট্টু কথা, আমার গাঁত ঘুরতে লাগলে কি হবি, তাও শোনা লাগবি। কে ভাই কি কথা ঠিক কিনা? আপনারা সারা দেবেন বারে, তাহলে আমি বক্তৃতা করে মাজা পাবো। আমি আজকে ট্যানেল ফুলে বৃত্তি পাওয়ানোর জন্য ব্যায়াম, একবারে ক্যান্সার যদি কারু হয় তাহলে ওইখানে গোস্ত কাটিয়া ফেলে দেওয়া লাগবে। ভাইরা আমার, আল্লাহ কোরআনে বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় জীবন ব্যবস্থা হিসেবে আমি আল্লাহ আমার কাছে ইসলাম নামক জীবন ব্যবস্থা প্রিয়। বান্দা, তোমরা যদি ইসলামকে জীবন ব্যবস্থা হিসেবে মেনে নাও, আমি আল্লাহ বলে দিচ্ছি তোমাদেরকে মুসলমান হয়ে মৃত্যুবরণ করার সুযোগ দিয়ে দেব। জোরে কন্যা মারহাবা।
ইসলাম নামক জীবন ব্যবস্থা কার? চিৎকার করে বলতে হবে কার? ইসলাম নামক জীবন ব্যবস্থা আল্লাহর পাঠানো। এই জীবন ব্যবস্থা আমাদের দেশে কি আছে? এই হুজুর খান আছে? এই বললে কথা বলেন না, ইসলাম নামক জীবন ব্যবস্থা আছে? তাও জোরে কয় না মারে, কাল্লা লড়ানকে সবাই জোরে কন, ইসলাম নামক জীবন ব্যবস্থা আছে? তাহলে যেহেতু ইসলাম নামক জীবন ব্যবস্থা নাই, দীর্ঘ পৌনে তিনশো বছর ধরে নবীজির পর তিরিশ বছর খেলাফত চলেছে। সম্রাট আকবর বাদ দিয়া যত সম্রাট ভারতবর্ষে ছিলেন, স্পেন সাতশো বছর শাসন করেছে। দুনিয়ার যত ইমানদার রাজা বাদশাহ ছিলেন তারা ইসলামের কিছু গতিবিধি তারা রাষ্ট্রে কায়েম করে রেখেছিলেন। কিন্তু দেখা যায় Bharatvarsha Lord Clive East India Company যেদিন থেকে ভারতবর্ষ দখল করেছিল, তারপর থেকে এই ভারতবর্ষের পুরা এলাকা জুড়ে এক ইঞ্চি জায়গা ইসলামী জীবন ব্যবস্থা কায়েম হয় না। তাহলে ইসলামী জীবন ব্যবস্থা কায়েম হয় নাই, কায়েম করি নাই, করার চেষ্টা করি নাই, ধরে বল ঠিক কিনা? কারণ কি ইসলাম কায়েম হলে কি সুবিধা এটা বুঝতে পারি নাই, বোঝার মতো কথা আমাদেরকে বলতে দেওয়া হয় নাই। হ্যাঁ, এই যে এতক্ষণ হুজুর করছে ঠিক, তাহলে বোঝা যাচ্ছে চার্জ হচ্ছে, ওই প্লাগ ঢুকিছে ইয়ের মধ্যে, সকেটের মধ্যে। অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিক যদি কেউ গ্রহণ না করে, কিয়ামত পর্যন্ত আবাদত করলে ওই আবাদত দেয়া পৃথিবীতে কেউ মুক্তি পাবে না, মরার পরেও জান্নাত পাবে না। তাহলে জীবন ব্যবস্থা কে পাঠাচ্ছেন? তার নাম কি? হ্যাঁ ইসলাম, এইটা। হ্যাঁ, জীবন ব্যবস্থা পাঠাচ্ছেন আল্লাহ, সেই জীবন ব্যবস্থার নাম কি? ইসলাম। এখন ইসলামটা কি? ইসলাম অর্থ কি? না, ইসলাম অর্থ শান্তি নয়, ইসলাম হলো জীবন ব্যবস্থা, মানলে শান্তি, না মানলে অশান্তি। ওই যে ব্রিটিশ গভর্নমেন্ট, ওই ভারত, ওই Lord Clive East India Company, এরা কাফের আসে মানুষ মুসলমান বুঝে থুয়ে গেছে যে ইসলাম মানে শান্তি। এই ধুয়ে তুলে দেখাচ্ছে, তুই খালি কবু ইসলাম মানে শান্তি, আরে মানলে শান্তি, না মানলে অশান্তি, এটা ওরা কয়নি, ওরা খালি কথা শান্তি শান্তি শান্তি। কিয়ামত পর্যন্ত শান্তি শান্তি বললে মানুষ শান্তি পাবে না, আর অশান্তি দাবানল দাউ দাউ করে জ্বলবে। ইসলাম যদি মেনে নিতে পারতাম এই দেশে শান্তি হতে পারত। যদি এখনো মানার চেষ্টা করি, এখানে যদি ইসলাম কায়েম না হয়, তারপরও আপনি আল্লাহর জান্নাতে যাবেন।
আর ইসলাম যদি মেনে নিতে না পারেন, আল্লাহর ইজ্জতের কসম, তার চেয়ে আরো হাই পাওয়ারের অ্যান্টিবায়োটিক আল্লাহ তাআলা কোরআনে নাজিল করেছেন। আল্লাহ বলেছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাইয়ুকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। এ হুজুর কি আমার আল্লাহ বলছেন, ও পৃথিবীর মানুষ, ইসলাম নামক জীবন ব্যবস্থা যদি তোমরা গ্রহণ না করে অন্য কোন জীবন ব্যবস্থা গ্রহণ করো আর সন্তুষ্ট চিত্তে তারই আন্ডারে যদি ইবাদত বন্দেগী করো, আমি আল্লাহ বলে দিচ্ছি ইউকুবালা মিনহু, আমি তোমাদের কাছ থেকে কোনোই ইবাদত কবুল করব। তাহলে আমরা খাইটা খুঁটা পাট গাবি, ইসলামী জীবন ব্যবস্থা বিরোধিতা করতেছি, কায়েম করতেছি না, চেষ্টাও করলাম না, কায়েম হলো না, ইবাদত করতে করতে বাংলাদেশ ভরে ফেলে দিলাম, কিন্তু আল্লাহ করছে কবুলই হবে না। কেবা তাহলে কি এটা কম ব্যর্থতা? হুজুর এখন এটা কি কম ব্যর্থতা? তাহলে ইসলামী জীবন ব্যবস্থা কায়েম হলো না, কায়েম করার চেষ্টা করলাম না, ইসলামী ব্যবস্থা দেখতে পেলাম না, তাহলে দুনিয়া তো শান্তি হবে না, আখেরাতে মুক্তি হবে না। তারপর আল্লাহ বলছেন আখেরাতে ক্ষতি তোমাদের। তাহলে আমাকে সব বাদ দিয়ে খালি ইসলাম কি এরই বক্তৃতা শোনা দরকার। কেবা কি ও দাড়ি টুপি জুব্বা জেকের আজকার মেলা বক্তৃতা হচ্ছে, কিন্তু লাভ হয়নি, কোনো লাভ হয়নি। এখন ইবাদত কবুল হওয়ার সবচেয়ে বড় মাধ্যম হলো ইসলামী জীবন ব্যবস্থা। রাষ্ট্র রাষ্ট্রের সাথে কায়েম যদি থাকে, আপনার টুটা ফাটা ইবাদত দিয়ে আল্লাহর জান্নাতে যেতে পারবেন। আর ইবাদত তো মানুষের একা একা করা যাবে না, ইবাদত করবেন রাষ্ট্রের হুকুমে। কোন ইবাদত নিজে করতে পারবেন না, পারবেন? যদি পারলেন তাহলে আপনার হাতত সুইজারল্যান্ডের ঘড়ি আছে। একবার সুইজারল্যান্ড, আপনি ব্যারিস্টার, উকিল, বক্তা, ইমাম, মোহতামিম, অধ্যক্ষ, উপাধ্যক্ষ মাদ্রাসা, সেই হাইফাই মসজিদের ইমাম, বলেন তো যখন ঘড়ি ঠিক টাইম আছে, অথচ মুয়াজ্জিনের জন্য আপনি অপেক্ষা করছেন, ছয়টা উনত্রিশ মিনিটে ইফতার হবে প্রথম রমজান, এখন আপনি খালি দেখেছেন ঘড়ি, করছে বেটা করছে আব্বা ইফতার হবি না এখন, করতে পারে টাইম তো হচ্ছে, দেখ তো মুয়াজ্জিন আজান দিল নাকি, কে মারা না মরত তো আমরা, ঘড়ি ঠিকই টাইম আছে, তুই এই ঘড়ি দেখে তুই জোহরের নামাজ পড়লু, এই ঘড়ি দেখে তুই ফজর পড়লু, এই ঘড়ি দেখে ইফতার করছু না গা। তখন ওই টু পাশের মুয়াজ্জিন যখন সিগন্যাল দিল, তখন বলছে আব্বা মুয়াজ্জিন সিগন্যাল দিতে ক ইফতার কর, দেখে যে দুই মিনিট পার হয়ে গেছে। তার মানে কি রোজার ইফতার একসাথে করতেছে, কারণ কি যদি সবার রোজা ক্যান্সেল হয় তাহলে একসাথে ক্যান্সেল হবে, আর যদি ভালো হয় তাহলে কবুল হয়, তাহলে একসাথে কবুল হবে। আপনি শিক্ষিত যতই হন আপনার ইবাদত হবে একসাথে জামাতবদ্ধ হবে, ঠিক কিনা? আপনি রোজা একসাথে করতেছেন, কুরবানি একসাথে করতেছেন, আপনি সময় মতো সাত বছর খাতনা করতেছেন, আপনি সব জায়গায় কোরআন মানলে অসুবিধা কি? কথা কন কি কথা কি? বাংলাদেশে খালি দুটা হুকুম চালু আছে, একটা হলো সাত বছর খাতনা, আর একটা হলো ইফতার হলো একসাথে বেলা ডুবলে ইফতার করা। আর কোন হুকুম বাংলাদেশে কায়েম নাই। কিন্তু প্রমাণ দেখাতে পারে আমি তার বাড়িতে এখনই গোলামি খাটুন। এই মেসাক করে তুই মাদ্রার বক্তৃতা করে ওয়াজ করে মাদ্রাসা করে মসজিদ করে জান্নাতে যাওয়া যাবে না। একটাই জান্নাতে যাওয়ার কাজ আল্লাহর বিধান মানা। আমরা কি আল্লাহর বিধান মানতে রাজি আছি? কারা কারা দুহাত তুলে দেখা, লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, জয়পুরহাটের মুসলিম, কালায়ের মুসলিম, লিল্লাহে তাকবীর। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর। মানুষের ভেতর জাগরণ আসতে হবে। আল্লাহর নেতৃ, আল্লাহর আনুগত্য, রসুলের নেতৃত্ব যতক্ষণ মেনে নেওয়ার আমাদের সন্দেহ থেকে যাবে ততদিন পৃথিবী ভালো হবে না, আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থাও দুনিয়াতে কায়েম হবে না। একমাত্র অনুসরণের নেতা সেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা কত নেতার পক্ষে স্লোগান দিই, উমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক তো, গাঁজা খায় ছয় ওয়াক্ত। এগুলো নেতা দিয়ে সমাজ ভালো হবে না। দেখেন না কে মসজিদের ইমামরা দশ বছরের নামাজ পড়ছে, দাড়ি টুপি জুব্বা, একটা ইমামের যদি দাড়ি কেটে পরের দিন শুক্রবার যদি নামাজ পড়ে যায়, সমস্ত মুক্তাদি বাইরে হয়ে যাবে। কে হুজুর তোমাকে সেদিনকে দাড়ি দেখনো আজ নাই কে? মাত্র তিনশো জন মুক্তাদির ইমাম খালি আনা দাড়ি কাটিছে, ক্ষতি কি তোর? আর দুই থানা চার লক্ষ লোকের ইমাম এমপি, উনিও দাড়ি থয়নি, ওর বাপও থয়নি, উনি আবার পোস্টার লেগেছে যে আলহাস। কেন একটা হাজির যদি দাড়ি না, বাংলাদেশে সোয়া লক্ষ হাজি আছে, তার মুখত দাড়ি নেই, অথচ কোনো টেনশন নাই জনগণের। খালি একটা মসজিদের ইমাম দাড়ি খালি খাটো করছে, এক মুষ্টি নাই। তখন ফতুয়া, হুজুর এ ভাবকে আপনার, আপনি তারা আসেন না। তিনশো জন মানুষের ক্ষতি হবি, আর ওর চার লাখ লোকের ক্ষতি করছে ওই। হ্যাঁ, ওই নামাজের ইমামতিতে নামাজের নেতৃত্ব দিয়া দেশের নেতৃত্ব কায়েম করতে হবে।
তবেই দেশ ভালো হবে। এখন আসুন, ইসলাম যদি বিজয় না থাকে তাহলে আমাদের কি কি সমস্যা, সেই সমস্যা সমাধানের কথা কোরআনে আছে, আছে না নাই? আমার নবী বলেছেন পৃথিবীর জমিনে নিরাপত্তা দেওয়ার জন্য চারটি বিধান আল্লাহর পক্ষ থেকে আদেশ করা হয়েছে। এই চারটি বিধান যদি জমিনে কায়েম করো, পৃথিবীর জমিনটা আল্লাহর জান্নাতে পরিণত হয়ে যাবে। কয়টা আইন? চারটা। আমার আল্লাহ কোরআনে বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। সূরা আল হজ একচল্লিশ নম্বর আয়াত, রব্বুল আলামিন বলেছেন, ও পৃথিবীর মুসলমান, যদি তুমি কোনো ভূখণ্ডের প্রধানমন্ত্রী হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যায়, তুমি যদি জমিনের কর্তৃত্ব হাতে পাও, তাহলে তোমাকে চারটা আইন চালু করতে হবে। জোরে কর আল্লাহু আকবার। কয় আইন? এক নম্বর হলো নামাজ কায়েম করতে হবে, দুই নাম্বার যাকাত আদায় করতে হবে, তিন নাম্বার ন্যায়ের আদেশ চালু করতে হবে, চার নাম্বার হলো অন্যায় বারণ করতে হবে। এই চারটা কথা আল্লাহ তাআলা নিজে বলেছেন, ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আমার পক্ষ থেকে, আমি আল্লাহ আমার পক্ষ থেকে সবচেয়ে বড় ধরনের একটা আদেশ আমার পরে সরকারকে দেওয়ার জন্য আমি আদেশ দিয়ে দিলাম। আল্লাহর পরেই সরকারকে আদেশ দেওয়ার কথা আল্লাহ নিজে কোরআনত বলছেন, তুমি এই কাজটা করো তবেই সমাজে নামাজ কায়েম হবি, যাকাত চালু হবি, অন্যায় বন্ধ হবি, ন্যায় চালু হবি। যতদিন হলো চুয়ান্ন বছর বাংলাদেশ স্বাধীন আছে, যত সরকার গেছিল এরা কি হিন্দু হয়েছিল? এ কথা কোন এরা কি লগুনালা ধুতিয়ালা? সবাই তো মুসলমানের দাবিদার, কিন্তু একটা বার কি নামাজ চালু হচ্ছে, যাকাত চালু করছে, সুদ বন্ধ করছে, অন্যায় অপকর্ম কি কিছুই বন্ধ করেনি, বরঞ্চ সুদ, ঘুষ, জানা, ব্যবচার, চুরি, সামাজিক অন্যায়, দুর্নীতি, গাঁজা, মদ, আফিম, যত হিরোইন আছে ওরকে বেশি বুনিছে। এই কথা বল না, কি বুনিছে? বিসি বিসি। সতেরোটা প্রধানমন্ত্রীর কাছে এই ডক্টর ইউনূস দিয়ে আঠারোটা, আঠারো জন, এই সতেরো জনই বিসি বুনিছে ঘাসের। এই হুজুর কথা কন না। আচ্ছা, তুমি যখন ধান লাগাচ্ছি, ইরি ধান ইরি লাগাচ্ছি, তাহলে পাঁচ দিনের মধ্যে রিপিট দেওয়া লাগবে না ভাই? তাহলে ঘাস বন্ধ হয়, ঘাস উঠবে না। এখন কারো রিপিট দেওয়ার দেরি হয়ে গেছে, তাহলে আপনার রিপিটের সাথে আর পাতা দেওয়া লাগবে, তাহলে এত বড় বড় ঘাসটাইও পচে যাবে। এখন একটা লোক করছে না, আমি রিপিটও দেবো না, ঘাসও তুলবো না, যা হয় হবি। কেমন বুদ্ধি দিচ্ছে, ওই ঘাসের মধ্যে তুই দশ দিন পর পর দশ কেজি করে ইউরিয়া বিঘেকে দিব, তোর কোনো কিছু করা লাগবে না। আচ্ছা, তিন মাস পর ধান পাকবি, এই দশ কেজি করে ইউরিয়া যদি দশ দিন পর পর দেয়, ওটি ধান পাবি ভাই? কি হবে?
ধানই খুঁজে পাবে না, খালি ঘাসই। এই চুয়ান্ন বছর ধরে এই দেশের যত ঘাসের বিচি আছে কোনদিন ঘাস মারা ওষুধ দেয়নি, লিরেইনি, কিছু করেনি। আমাকে বক্তা করে ডেকে নিয়েছে, ওই ঘাসের মধ্যে করছে ইউরিয়া দিয়ে যা। এই কতক্ষণ।